রাজধানীর পূর্বাচলে গণসংবর্ধনা স্থলে পৌঁছেছে তারেক রহমানকে বহনকারী গাড়িবহর। লাল সবুজ রঙে সাজানো একটি বাসে করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গণসংবর্ধনা স্থলে পৌঁছান তারেক রহমান। বেলা তিনটা একান্ন মিনিটের দিকে তারেক রহমান মঞ্চে ওঠেন। বেলা তিনটা সাতান্ন মিনিটে তিনি বক্তব্য শুরু করেন। শুরুতেই বলেন, প্রিয় বাংলাদেশ। তার সঙ্গে বিএনপির নেতারা ছিলেন। মঞ্চে উঠে নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়েন তারেক রহমান। মঞ্চে তারেক রহমানকে স্বাগত জানান বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বক্তব্যে তারেক রহমান বলেন, একাত্তরে দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, দু হাজার চব্বিশ সালে তেমন সর্বস্তরের মানুষ সবাই মিলে এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা তাদের গণতন্ত্রের অধিকার ফিরে পেতে চায়। তারেক রহমান আরও বলেন, আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এদেশে পাহাড়ের সমতলের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে। আমরা নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে বাংলাদেশে একজন নারী, পুরুষ, শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে যেন নিরাপদে ফিরতে পারে। শহীদ ওসমান হাদিকে স্মরণ করে তারেক রহমান বলেন, ওসমান হাদি চেয়েছিলেন এদেশের মানুষ অর্থনৈতিক অধিকার ফিরে পাক। একাত্তরে যারা শহীদ হয়েছে, চব্বিশে যারা শহীদ হয়েছে, তাদের রক্তের ঋণ শোধ করতে হলে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হবে। তরুণ প্রজন্মই আগামীতে দেশ গড়ে তুলবে, বলেন তিনি। গণতান্ত্রিক শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির ওপর দেশকে গড়ে তোলার ওপর জোর দেন তিনি। তিনি পরপর তিনবার বলেন, আমরা দেশের শান্তি চাই। মার্টিন লুথার কিং এর আই হ্যাভ আ ড্রিম উক্তির উল্লেখ করে তারেক রহমান বলেন, আই হ্যাভ অ্যা প্ল্যান. দেশকে গড়ে তুলতে পরিকল্পনা রয়েছে জানিয়ে তারেক রহমান বলেন, প্রত্যেক মানুষের সহযোগিতা তার প্রয়োজন, তাহলে পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হবে, বলেন তিনি। তারেক রহমান এ সময় মা বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia র সুস্থতার জন্য সবার কাছে দোয়া চান। তারেক রহমান বলেন, সবাই মিলে করব কাজ, গড়ব মোদের বাংলাদেশ। তিনি সবার প্রতি কৃতজ্ঞতা জানান। বক্তব্য দেওয়ার পর এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছেন তারেক রহমান। বিকেল সাড়ে চারটার একটু আগে তিনি বাসে উঠেছেন। সমাবেশ সমাপ্ত ঘোষণা করা হয় বিএনপির পক্ষ থেকে।